বিসমিল্লাহির রহমানির রহিম। অফুরন্ত সৌন্দর্য নিয়েছে সবার হৃদয় কাড়ি সারপাড়ার সবজি রাজ্য মোদের সরিষাবাড়ী। সম্মানিত সুধী, আজকে আমরা আছি সেই sarishabari উপজেলার পিংনা ইউনিয়নের রাধানগরের সানসেট পয়েন্টে। এই পয়েন্টে জয়েন্টে জয়েন্টে মানুষের কমেন্টে অসাধারণ মোমেন্টে কেমন হচ্ছে সৌন্দর্য, আশা করি সম্পূর্ণ তথ্য জানতে আমাদের সাথেই থাকবেন। ঢাকা বিভাগের বৃহত্তম জেলা টাঙ্গাইলের গোপালপুর এবং প্রাণের জামালপুর জেলার সমৃদ্ধ সরিষাবাড়ির সংযোগস্থল নিরিবিলি নৈসর্গিক অসাধারণ অনন্য চোখ জোড়ানো আল্লাহ পাকের এক অশেষ নিয়ামত এই সানসেট পয়েন্ট। পুরাতন ব্রহ্মপুত্র হতে উৎপন্ন 150 কিলোমিটার দৈর্ঘ্যের অন্যতম প্রধান নদী যমুনার কুল ঘেঁষে গড়ে ওঠা রাধানগরের এই স্থান থেকে গোধূলি লগনে নদীর বুকে সূর্যাস্ত দেখা যায় বলে জায়গাটির নাম পরিচিতি পায় সানসেট পয়েন্ট নামে। এই পরিচিতির যথারীতি ধরে রাখতে হাজার স্মৃতি না মেনে নিয়ম নীতি দূর দূরান্তের অতিথি ঘুরতে আসে এই সানসেট পয়েন্টে, জানাই তাদের প্রাণোচ্ছল প্রাণবন্ত অনুভূতি।
আমি আসছি ঢাকা থেকে পিংনা রাধানগর সানসেট পয়েন্টে। তো এক কথায় আসলে এই পরিবেশে এই যমুনা নদীর ধারে খুব সুন্দর একটা সানসেট পয়েন্ট করছে। আর আমার ফিলিংসটা আসলে এখানে অসাধারণ, ওয়াও।
হাটে মাঠে ঘাটে ভরা প্রকৃতির সাজ, চারপাশে জ্বলে ওঠে ঝলমলে তাজ। নদীর বুকে নৌকা ভাসে মাছ ধরে জেলে, রুই কাতলা বোয়াল মাছ খুশি হয় পেলে। আর সম্মানিত শুধু এই পাওয়া না পাওয়ার জাতাকলে পিষ্ট হয়ে সকলে একনিষ্ঠ হয়ে কথাবার্তায় মিষ্ট হয়ে স্বভাবে ভালো সৃষ্ট হয়ে এই সম্পদকে রক্ষা করে দেশ এবং বিদেশে এর সুনাম ছড়িয়ে দেওয়া উচিত। দূর দূরান্ত থেকে ছুটে আসা ভ্রমণ পিপাসু মানুষদের ভ্রমণ ক্লান্তি দূর করতে রয়েছে নান্দনিক সৌন্দর্যের বসার জায়গা এবং মুখরোচক নানা খাবার। সৌন্দর্যের ষোলকলা পূর্ণ করতে এখান থেকে ভাড়ায় নৌকা পাওয়া যায়, যারা যমুনা নদী পার করে ওপারে চড়ে পৌঁছে দিবে, সুযোগ করে দিবে মায়াবী ধরনীর অসীম সৌন্দর্যের সরিষাবাড়ির রূপ দেখার। এ রূপ দেখতে, অন্যকে দেখাতে, স্মৃতির রেখাতে, পর্যটকদের শেখাতে, বিশৃঙ্খলা ঠেকাতে, ইতিহাসে নাম লেখাতে গুরুত্বপূর্ণ এই জায়গাটি সংরক্ষণে প্রশাসনের সদয় দৃষ্টি কামনা করছি। ঢেউয়ের তালে নৌকা চলে কেটে যায় রে বেলা, অফুরন্ত সৌন্দর্যে ভরা মোদের উপজেলা। সমৃদ্ধ শুধু এই সৌন্দর্যের বেলায়, ঐতিহ্যের মেলায়, বেলা বা অবেলায় সময় নিয়ে ঘুরতে আসুন sarishabari উপজেলায়। সেই প্রত্যাশাই ভিডিও শেয়ার করার আশায় শেষ করছি আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।